ইউটিউবের সাথে সাথে ফেসবুকে আমার সাথে কানেক্ট থাকতে চাইলে আমার ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, পেজে লাইক দিয়ে সাথে থাকুন। বাস থেকে নেমে সোজা হাঁটা ধরলাম। একটা ব্যাগ আমার হাতে, একটা ছোট ভাই আর একটা আম্মুর। আম্মু বেশ ক্লান্ত হয়ে গেছে।
আর কত দূর গো?
এই তো দশ মিটার হাঁটার পথ, তাই আর রিকশা ডাকলাম না। তো তোমার খারাপ লাগছে নাকি খুব?
আম্মু, একটু পানি নাও।
ছোট ভাইটা আমাকে পানি এগিয়ে দিল। আমি আম্মুকে অল্প পানি খাইয়ে দিলাম। এসেই পড়েছি, এই যে ছয় নং বাড়িটা আর ওই যে নয় নম্বর বাড়িটা, ওটাই আমাদের। খুব ছোট থাকতে পুরনো ঢাকায় থাকতাম। স্কুলে উঠলেই বাবা বদলি হয় রাজশাহী শহরে। তবে আমার নানা বাড়ি নতুন ঢাকাতে, তাই গ্রীষ্মের ছুটিতে আমাদের ঢাকায় প্রায় আসতে হতো। কিছুটা এগোতেই দেখলাম আমাদের বাসার একটু সামনেই একদল লোক দাঁড়িয়ে আছে। একজন বাইকে বসা, সবার সাথে কথা বলছে। আমি সাথে সাথে মাথায় ওড়না ঠিক করলাম, চুলগুলো কানের পিছে গুজে ঠিক করলাম। বাবার সাথে হাঁটতে লাগলাম মাথা নিচু করে। বখাটে বলা যাবে নাকি বুঝি না, তবে তারা স্কুল কলেজে পড়া কম বয়সী ছেলেদের মতো না, একটু বড়ই হবে। জুমার দিন ছিল, তাই সকলে পাঞ্জাবি পরা। তবে পুরান ঢাকায় নাকি বেশিরভাগ পাঞ্জাবি পরে, বিশেষ করে ঢাকাইয়ারা। মাথা উপরে তুলতেই দেখি তারা আমার কথা থামিয়ে আমার দিকে তাকিয়ে আছে। আমার ভিতরে যেন কিসের ভয় ঢুকে গেল। আমি আবার স্বাভাবিকভাবে হাঁটতে লাগলাম। দেখলাম একজন যে বাইকে বসেছিল সে আরেকজনের কানে কি যেন বলল, কিন্তু তার চোখ তখনও আমার দিকেই ছিল। বললে ভুল হবে না যে আমার দিকে ছিল। নিজেকে বকতে লাগলাম মনে মনে। আমরা বাসার কাছে আসলাম, আর তখন কমপক্ষে দশ হাত দূর হবে। তাদের মধ্যে চারজন আমার কাছে এগিয়ে আসলো। ভয়ে আমি বাবার পিছনে দাঁড়িয়ে গেলাম।
আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ বাবা, আছি ভালো।
আপনারা তো আগে দেখি নাই, এলাকায় নতুন নাকি?
হ বাবা, আমি এখানে বদলি হয়ে এসেছি। আমি সরকারি ব্যাংকে চাকরি করি।
ও, আপনারা বুঝি নয় নং বাড়ির নয়া ভাড়াটিয়া?
জি।
তা পরিবারে কে কে আছে?
হ্যাঁ, আমার নাম মাহমুদ হাসান। আমার স্ত্রী, আমার ছেলে আর বড় মেয়ে।
আমি বাবার পিছনে দাঁড়িয়ে আছি। কে এরা? এদের কাছে কেন এত জবাবদিহি করতে হচ্ছে?
আপনারা কারা? আমরা আপনাদেরকে কেন জবাব দেব?
আমার মনের কথা আমার ছোট ভাই বুঝে গেল।
এই না হলে আমার ভাই।
নীর, চুপ কর।
আরে বাবা, এতটুকুন পোলা, কি সাহস! কিসে পড়ো তুমি?
Class five.
ভালো। তা আপু, আপনার নাম কি?
আমি বাবার কাঁধে হাত রেখে পিছনে দাঁড়িয়ে গেলাম।
মার জ্বালা, আপু ভয় পান কেলা? আমরা তো আপনারই ভাই, একই এলাকার না বলেন?
জুবাইদা তাসনিম।
আপু এত বড় নাম তো মুখস্থ করলেও মনে রাখবার পারুম না। ছোট নাম নাই, ডাক নাম কন?
বল মা।
আমি তার দিকে তাকাতেই খেয়াল করলাম বাইকে সে বসা, সে আমার দিকে তাকিয়ে আছে। কি মেয়ে দেখেনি কখনো? আমি কি আহামরি সুন্দরী? তাও তো না। ইরা।
সুন্দর নাম আপু। আসলে হইতেছে গিয়া আমরা হইলাম এই এলাকার, আপনারা নয়া না, তাই পরিচিত হইলাম আর কি।
বাবা শুধু মাথা তাকিয়ে সম্মতি দিল।
আসছেন থাকেন, কোনো সমস্যা হইলে আমরা তো আছি, জানাইবেন। ঠিক আছে খালাম্মা।
হ্যাঁ বাবা।
আজান পড়ব, যান আপনারা এখন বাড়িতে যান, দেন ব্যাগগুলো দিয়ে আহি।
না বাবা থাক।
না বলার বড় জোর করে তারা ব্যাগ দিয়ে আসলো দোতলায়। আমি দরজা লাগাতে যাব
কিছু হইলে জানাইবেন, ভয় পাইবেন না, আপনি আমার বোনের মতন। আসি আপু।
বলে সে চলে গেল। আমি গেট লাগিয়ে ভিতরে গেলাম। বাস জার্নিতে খুব ক্লান্ত ছিলাম, তাই কোনোরকম দুটো রুম গুছালাম। এক রুমে আব্বু আম্মু আর এক রুমে আমার নীর আর আমি। কাজ শেষ করে রাত নয়টা বাজলো। আব্বু বলল বাইরে থেকে খাবার নিয়ে আসবে। এমন সময় বেল বাজলো। আব্বু দরজা খুলে দেখলো কার সাথে যেন কথা বলল। আমি রুম থেকে সামনে দাঁড়িয়েছিলাম, তাই তাকে দেখতে পেলাম না। আব্বু দরজা লাগিয়ে দিল। দেখলাম হাতে একটা বড় খাবারের প্যাকেট। বলল ওই ভাইয়ারা কি দিয়ে গেছে, তার নাম রানা।
তুমি মানা করতে পারলে না?
করেছিলাম, কিন্তু আমার কথা শুনলই না, জোর করে হাতে দিয়ে গেল।
আম্মু খাবার বাড়লো, আমরা খেতে বসলাম। আব্বু এসব কি বলল কিছুই তো বুঝতে পারছি না। এরা কারা? আমাদের নিয়ে এত জিজ্ঞাসাবাদ কিসের? এখন আবার খাবার দিয়ে গেল।
আরে মা, এই কিছুই না, ওরা এলাকারই ছেলে পেলে, আর পুরান ঢাকা এমনই হয়। আর চেনা পরিচয় হতে আর কোনো সমস্যা নাই, তাই না?
কই, আমরা যে বংশালের বাড়িতে থাকতাম তখন তো কেউ এত আন্তরিকতা দেখায়নি।
আহা, যুগ বদলেছে। আর বংশালের বাড়িতে পনেরো বছর থাকতাম, এলাকায় এলাকায় পার্থক্য থাকে না। তাছাড়া আমরা নতুন ভাড়া, রান্না করব নাকি ঘর ঠিক করব, তাই ভেবে হয়তোবা খাবার দিয়ে গেছে।
আব্বু আমাদেরকে নিশ্চিন্ত করলো, তারপরও মনে কোনো সান্ত্বনা পেলাম না। খেয়ে আমি নামাজ পড়ে নিলাম উঁচু করে। আম্মু আব্বু এতক্ষণে ঘুমিয়ে পড়েছে। আমাদের খাট সিঙ্গেল। আমি নীরকে বিছানা করে ঘুমাতে পাঠালাম।
আর জামা প্যান্ট নিলাম। চিরুনি নিয়ে চুল আঁচড়াতে লাগলাম। খেয়াল করলাম আমার রুমে একটা বারান্দাও আছে। যাক, ভালো হয়েছে, বৃষ্টির দিনে এই জায়গায় দাঁড়িয়ে খুব উপভোগ করা যাবে। এসব ভাবতে ভাবতে চুল আঁচড়ালাম। উফ, মাঝে মধ্যে মনে হয় কেটে ফেলি, হাঁটু অবধি চুল সামলানো আর ভালো লাগে না। এলাকাটা খুব হিজিবিজি, খুব ঘনবসতি, বাড়ির পর বাড়ি, দোকানপাট। ভালো হয়েছে আমাদের বাড়ির সামনে কোনো বাড়ি নেই, নিচে শুধু বাড়ি, তাও নিচতলা, আর কিছু চা পানের দোকান আছে। আর চায়ের দোকানগুলো সামনে সেই লোকগুলো। হঠাৎ খেয়াল করলাম সেই বাইকে বসা লোকটা ফোনে কথা বলছে আর আমার দিকে তাকিয়ে আছে। আমার খেয়াল হলো আমার মাথার কাপড় নেই। হায় আল্লাহ, আমি এত তাড়াতাড়ি আমি তাড়াতাড়ি চুলগুলো পিছন করে মাথায় কাপড় দিলাম, কিন্তু সে এখনও তাকিয়ে আছে। আমি তাড়াতাড়ি জানালা বন্ধ করে রুমে চলে গেলাম। উফ, একটু ঠান্ডা বাতাসও গায়ে লাগাতে দিল না। কোনো মতে বিছানা ঠিক করে আমি ঘুমিয়ে পড়লাম। কাল অনেক কাজ করতে হবে। কয়েকদিন পর, গত কয়েকদিন আমি ভার্সিটিতে ক্লাস করলাম। কিছু বন্ধু হলো, সবচেয়ে কাছের হলো সাইমা আর আমি। ও আর আমি একই ডিপার্টমেন্টে।
কই তুই?
এই তো আসছি, বাই, মাকে বলে বেরিয়ে গেলাম। হট করে পিছন থেকে কেউ একটা আওয়াজ দিল।
আপু
ঘুরে দেখলাম ওই লোকগুলোর মধ্যে একজন, একটু কম বয়সী।
ভালো আছেন আপু?
জি।
আপু পাঁচ মিনিট সময় হবে? ভাই আপনার সাথে কিছু কথা বলবে।
কে ভাই?
ইব্রাহিম ভাই। ভাই ওখানে বসে আছে, আসুন।
এ আল্লাহ, এ তো সেই যে আমার দিকে তাকিয়ে থাকতো সব সময়। কি বিপদ, এদিকে ক্লাসে দেরি হয়ে যাচ্ছে। আসলে ভাইয়া আমার তো ক্লাস আছে, দেরি হয়ে যাচ্ছে।
আপু জাস্ট পাঁচ মিনিট প্লিজ।
বাধ্য হয়ে গেলাম সামনে। সে চায়ের দোকানের সামনে দাঁড়িয়ে সিগারেট ফুকাচ্ছে। খোঁচা খোঁচা দাড়ি, ফর্সা গায়ের রং, এলোমেলো চুল, বেশ লম্বা, প্রায় ছয় ফুট। জিম করে মনে হয়। আমাকে তার সামনে দাঁড়ালে পিচ্চি লাগবে। কালো রঙের শার্ট, জিন্স প্যান্ট, চোখে সানগ্লাস। এতটা তো রোদও নেই, শো অফ। জি ভাইয়া।
এই মেয়ে, বাবা মা কিছু শেখায়নি? বড় কাউকে দেখলে সালাম দিতে হয় জানো না?
আমাকে ধমক দিয়ে কথাগুলো বলল। আর আপনাকে গুন্ডামি করতে ছেড়েছে বাবা মা?
আপু চা খাবেন?
না না ভাইয়া, আমি চা খাই না।
কেন বোন, তো কি খাও, চকলেট?
কালকের ওই ভাইয়াটা, মানে রানা, এটা বলতে সবাই হেসে উঠল। আমাকে কি তামাশা করতে ডেকেছেন নাকি?
রানা।
বাইকের ভাইয়া মানে ইব্রাহিম ইশারা দিয়ে চুপ থাকতে বলল। আমি আর চোখে দেখলাম সবাই চুপ হয়ে গেছে।
নাম কি?
জুবাইদা তাসনিম ইরা,
কিসে পড়ো?
অনার্স দ্বিতীয় বর্ষ,
কোন college?
National girls college. আমি মাথা তুলে দেখলাম সে আমার দিকে তাকিয়ে আছে। ওই লোকের কি খেয়ে দিয়ে কোনো কাজ নেই, খালি তাকিয়ে থাকে। ভাইয়া আমার দেরি হয়ে যাচ্ছে, ক্লাস আছে, বাস ধরতে হবে।
ক্লাস কয়টায়?
এগারোটায়।
এখন বাজে সাড়ে দশটা, এখন গেলে তো বাসাও পাবা না। মামুন, রিক্সা ডাক।
আচ্ছা ভাই, ওই খালি।
ভাইয়া it's okay, আমি যেতে পারবো। সে আমার কথায় কোনো তোয়াক্কা করলো না, এমন ভাব দেখালো যেন আমি ওই জায়গাতেই নেই।
আপু আসেন।
আমি না পেরে রিকশায় উঠলাম, এমনিতেও ক্লাসের জন্য লেট হচ্ছে।
ওই
সে এমন জোরে হুনকার দিল, এ কোন গ্রহের মানুষের বাবা, এত জোরে কে ডাকে?
হুডটা উঠাই দে, সাবধানে নিয়ে যা।
পুরাই গুন্ডা। আমি তার দিকে তাকালাম এই প্রথমবার ভালো মতো এক সেকেন্ডের বেশি সময় নিয়ে। সে সিগারেটের শেষ টান দিয়ে সেটা ফেলে দিল। হুড উঠানো অবধি সে আমার দিকে তাকিয়েছিল। এই লোকটার সমস্যা কি, সবসময় তাকিয়ে থাকে? শুধু শুধু বকলো। আরে আমার তাড়া ছিল, ভুলে সালাম দেইনি, এত রিয়েক্ট করার কি হলো? আবার আমার বাবা মাকে তুলেও কথা বলে, গুন্ডা কথাকার। আমার বাবা মায়ের দেওয়া শিক্ষা না, তোর চেয়ে অনেক ভালো। আমি তোর মতো গুন্ডামি করতে বেড়াচ্ছি না। হুম।
আপা এসে পড়ছি।
আমি নেমে রিক্সাওয়ালাকে চল্লিশ টাকা দিলাম।
না আপা।
কম হলো নাকি? পঞ্চাশ টাকা দিলাম, তারপরও নিল না। ভাই ওখান থেকে চল্লিশ টাকা ভাড়া হয়, আমি পঞ্চাশ টাকা দিছি।
আপা ভাড়া লাগবে না, ভাড়া দিয়ে দিয়েছে।
কে আমার ভাড়া দিছে? তাও আসার আগে।
ভাই।
রাগে শরীরটা ফেটে যাচ্ছে। আমার ভাড়া উনি কেন দিল? বেশি টাকা হয়ে গেছে নাকি?
ইরা!
পেছনে ঘুরে দেখি সাইমা ডাক দিচ্ছে, আসছি দাঁড়া। ঘুরে দেখি রিক্সা চালক চলে গেছে। ধ্যাত।
কিরে তাড়াতাড়ি চল, দশ মিনিট ক্লাস শুরু হতে।
হ্যাঁ চল। আমরা দুজন ক্লাস করলাম ব্রেক টাইমে।
কিরে এমন চেহারা করে আছিস কেন? Anything wrong?
না কিছু না, চাটা খা, ঠান্ডা হয়ে যাবে।
কোনো সমস্যা হলে বল আমাকে।
না কোনো সমস্যা হয়নি। তবে
তবে কি বল?
আমি সাইমাকে সব খুলে বললাম, ঢাকায় আসার দিন থেকে শুরু করে আজ সকালের ঘটনা অবধি। আমার কথা শুনে সে শুধু হাসলো। বিশ্বাস করা যায়?
হি হি হি।
তুই হাসলি? ওই হাসবি না।
হাসবো না তো কি, মামুনি এলাকার বড় ভাই তোমার প্রেমে পড়ছে।
এটা বলে সে আমার গাল টানা শুরু করলো। ছাড় তো, কি শুরু করলি?
উলি বাবা, বাবু তা রাগ করছে।
তোর সাথে কথা বলে কোনো লাভ নেই।
হ্যাঁ, এখন তো যে প্রেমে পড়ছে তার সাথে বলবা, তাই না? হি হি।
সাইমা।
আচ্ছা বাবু, রাগ করিস না, চল ক্লাসে যাই, দেরি হচ্ছে।
ক্লাস শেষ করে আমরা দুজন একসাথে বের হলাম।
কি গো সুন্দরী, আজ অন্তত নাম্বারটা দাও।
এই বখাটেরা তো রোজ সাইমাকে ডিস্টার্ব করে।
আরে মুখ ঘুরিয়ে কোথায় যাও, ডাকতে ডাকতে তো গলা শুকিয়ে গেল।
আজকে এটাকে বোঝাবো মজা, তুই দাঁড়া।
না ইরা, বাদ দে, কুকুর ঘেউ ঘেউ করলে ইগনোর করতে হয়। চল তো, কোচিংয়ে লেট হয়ে যাচ্ছে।
এমনিতে তো আমি এগুলো খুব ভয় পাই, কিন্তু কেউ টিজ করলে আমার সহ্য হয় না।
তোর এলাকার ওই ভাইটাও কি এভাবে কথা বলে?
আরে না, জাস্ট নাম পরিচয়টা জানতে চেয়েছি।
তাহলে তো ভাইয়া খুব ভালো মনে হচ্ছে।
ভালো না ছাই, খালি তাকিয়ে থাকে। এই বলতেই সাইমা আবার হেসে উঠল। তারপর আমরা দুজন মিলে কোচিংয়ে চলে যাই।
কিরে ইরা, আটটা বাজতে চলল, কোনোদিন তো এত দেরি হয় না তোর। কোথায় তুই?
মা, আমি আসছি, তুমি চিন্তা করো না, বাসার সামনেই আছি।
আচ্ছা, তাড়াতাড়ি আয়, রাখি।
আজকে সত্যি খুব দেরি হয়ে গেছে। এদিকে যাদের পড়াই ওদের এক্সাম চলছে, আবার রাস্তায় জ্যাম। ঢাকা শহরের রাস্তা না অন্য কিছু। যাই হোক, বাসায় তো চলে এসেছি।
এই দাঁড়াও।
আমার পা থেমে গেল। ঘুরে দেখি ওই ভাইয়ের সাথে আবার দুজন আসছে। আবার কি চায়? আসসালামু আলাইকুম ভাইয়া। আবার বকা খাওয়ার ভয়ে আগেই দিয়ে দিলাম।
ওয়ালাইকুম আসসালাম। কয়টা বাজে?
জি,
ঘড়িতে দেখ কয়টা বাজে।
আটটা দশে ভাইয়া।
কলেজ কয়টা শেষ হয়েছে?
তিনটে তিরিশে।
সাড়ে তিনটা থেকে আটটা, সাড়ে চার ঘন্টা কোথায় ছিল?
আপনাকে তো জবাব দিও কেন? আপনি কি আমার ভাই না বাবা?
বাসায় যেতে কিন্তু আরও লেট হচ্ছে তোমার, তাড়াতাড়ি বলো।
কলেজ শেষ, কোচিংয়ে ছিলাম।
কোচিং সাড়ে চার ঘন্টা?
না, কোচিং শেষ করে আমি টিউশন পড়তে যাই, আর রাস্তায় খুব জ্যাম ছিল, তাই লেট হয়ে গেছে ভাইয়া। আমি একজনের দিকে তাকিয়ে দেখলাম সে আমার দিকে রাগী ভাব নিয়ে তাকিয়ে আছে। আমি কেন যে রাগে এত ভয় পাই, যে মেয়েকে সে বিয়ে করবে আল্লাহই বলতে পারে তার কি হবে, বেচারি।
এটা নাও।
সে আমাকে একটা কাগজ আর কলম দিল। আমি কোশ্চেনের লুক দিয়ে তাকালাম ভুরু কুঁচকে।
ধরো, আর এটাতে তোমার কোচিং আর টিউশনের ঠিকানা লেখো।
আমি কাগজ কলম নিয়ে আবার তাকালাম।
তাড়াতাড়ি করো।
আবার ধমক দিয়ে বলল। আমি ঠিকানা দুটো লিখলাম।
তোমার নাম্বারটাও নিচে লেখো।
কি?
বাংলা বোঝো না?
আমি তাড়াতাড়ি নাম্বারটা লিখে তার হাতে তুলে দিলাম।
হ্যাঁ, বাসায় যাও, তোমার মা চিন্তা করবে।
আমি কিছু না বলেই দ্রুত পায়ে বাসায় চলে আসলাম।
কী রে, এতক্ষণ লাগলো আসতে? আমি চিন্তা করছিলাম।
রাস্তায় জ্যাম ছিল খুব। আজ বেতন পেয়েছি।
আয়, হাত মুখ ধুয়ে নে, আমি খাবার দিচ্ছি।
হুম। আমি হাত মুখ ধুয়ে জামা প্যান্ট নিলাম। হঠাৎ ফোনে মেসেজে আওয়াজ আসলো।
খেয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, অনেক ক্লান্ত আছো, রাত জেগো না।
Unknown number. কে এটা? আমি রিপ্লাই দিলাম। আপনি কে? দুই মিনিট পর রিপ্লাই আসলো।
ইব্রাহিম।
ইস, এটাই বাকি ছিল আর কি। আমি নাম সেভ করলাম, গুন্ডা। আমি খেয়ে পড়তে বসলাম। রাত এগারোটা তিরিশে আবার মেসেজ আসলো।
এখনও জেগে আছো কেন? আমি না বললাম তাড়াতাড়ি ঘুমাতে?
উফ, এই লোকটা কি শান্তি দিবে না আমাকে? আপনি কি করে জানেন আমি জেগে আছি?
তোমার রুমের লাইট এখনও জ্বালানো?
তার মানে সে। আমি বারান্দায় জানলা দিয়ে দেখলাম সে আমার বাসার সামনে দাঁড়িয়ে আছে। একটু পর ফোনে আবার বেজে উঠল।
তাকিয়ে থাকবা না উত্তর দেবা? কেন রাত জেগে আছো এখনও?